নিজের জীবন দিয়ে কাজ করব।
কাজ করব। কেউ
নিজের জীবন দিয়ে হলেও আনসার সদস্যরা তাদের দাবিগুলো আদায় করবে, এমনই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন সমন্বয়করা। আনসারদের এই আন্দোলনে এবার যা বললেন Mizanur Rahman Azhari. গত 25শে আগস্ট রাত সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাওয়া পাল্টা দেওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। গত রোববার 25শে আগস্ট রাত 9টা 20 মিনিটের দিকে সচিবালয়ের সামনে ঘটে এই ঘটনা। এই ঘটনায় আনসার বাহিনীকে উদ্দেশ্য করে বার্তা দিয়েছেন Mizanur Rahman Azhari. সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি একটি পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি লিখেছেন, দেশের অসময়ে আনসার বাহিনীর এমন বিশৃঙ্খলা কাম্য নয়। ফ্যাসিস্ট আচরণ করলে সেটা কিভাবে রুখে দিতে হয় সে বিষয়ে ছাত্র জনতা অলরেডি পিএইচডি করা হয়ে গিয়েছে। তাই সংঘর্ষে না জড়িয়ে দায়িত্বশীল আচরণ করুন, শান্তিপূর্ণ উপায়ে সমাধানে আসুন। তাছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী আজ আহত শিক্ষার্থীদের ঢাকা মেডিকেল কলেজে দেখতে গিয়ে তিনি বলেছেন, স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছে এই ছাত্ররা। এই ছাত্ররা তারা কিভাবে কোনো প্রকার বিশৃঙ্খলা দমন করতে হয় তা ভালোভাবেই জানে। তাই ছাত্রদের পাশে থাকুন এবং দেশ সংস্কারের জন্য আমাদেরকে সহায়তা করুন। 15 থেকে 16টি বছর যে সংস্কার বৈষম্য তৈরি হয়েছে তা দূর করতে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু আপনারা চাচ্ছেন মাত্র 17 দিনেই তা সমাধান করতে। অনেকে বলছেন যে কোনো দাবি যৌক্তিক, তবে সময় এবং পরিস্থিতির উপর বিবেচনা করে সে দাবি চাওয়া উচিত। আমরা জানি সারা বাংলাদেশের পূর্বাঞ্চলের প্রায় 10টি উপজেলা মানুষ বন্যার পানিতে ডুবে আছে, অসংখ্য বাড়িঘর ক্ষতি হয়েছে, অবলা বন্য প্রাণী ধ্বংস হয়েছে, ব্যবসায়ীরা ব্যাপক ক্ষতির মুখে পড়বে, ফসলি জমি নষ্ট হয়েছে। যার ফলেই এই দুঃসময়ে আনসার সদস্যদের এই দাবিগুলো নিয়ে সচিবালয় ঘেরাও করা বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্য হতে পারে। এর আগে চাকরি জাতীয়করণের দাবিতে রোববার সকাল থেকে সচিবালয়ের সামনে বিক্ষোভ করছিলেন আনসার সদস্যরা। এক পর্যায়ে দুপুরে সচিবালয়ে ঢুকে পড়েন বিক্ষোভকারী আনসারদের একাংশ। তারা সচিবালয় আইন শৃঙ্খলা বাহিনীর বাধা উপেক্ষা করে ভেতরে ঢুকে পড়েন। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তাদের প্রতিনিধিদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলে আন্দোলন স্থগিত রাখার ঘোষণা দেওয়া হয়। কিন্তু এর কিছুক্ষণ পর আবারও আন্দোলন শুরু করেন আনসার সদস্যরা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ারও ঘোষণা দেন আনসার সদস্যরা।
পরে সচিবালয়ের শিক্ষার্থীদের উপর হামলা চালায় আনসার সদস্যরা। রাত 9:15টার দিকে এই হামলার ঘটনা ঘটে। হামলায় অন্তত 20 জন শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তার মধ্যে ছাত্রদের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তিনি গুরুতর আহত হয়েছেন। এভাবেই অসংখ্য শিক্ষার্থীরা আহত হয়েছেন আনসার সদস্যদের এই বিশৃঙ্খলা পরিস্থিতি এবং দাওয়া পাল্টা দেওয়ার ফলে।